আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। আজ আমরা দুনিয়াতে অনেক পেরেশান, অনেক দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার অনেকগুলো কারণ আছে। এর ভিতর প্রধান কারণ হচ্ছে বেকার থাকা, অবসর থাকা। এই সময় শয়তান আমাদেরকে বেশি বেশি ধোঁকা দিয়ে থাকে। তাই আসুন আমরা অবসর না থাকি, বেশি বেশি কাজে কর্মে ব্যস্ত থাকি, তাহলে আমরা শয়তান থেকে বাঁচতে পারবো। এবং শয়তান থেকে বাঁচার একটা উত্তম মাধ্যম হচ্ছে শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। এই পর্বটি দেখলে ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন, শয়তান থেকে বাঁচতে পারবেন। জানতে হলে ধারাবাহিকভাবে দেখতে থাকুন Rehan TV 98 YouTube channel. সকলকে দেখার আহ্বান রইল। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করে ইমানের সাথে মৃত্যু দান করেন। সকলকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।